টাকা ছাড়া বেডশীট, টাকা ছাড়া বেডশীট, টাকা ছাড়া একদম কম দাম।
টাকা ছাড়া ওয়াটারপ্রুফ বেডশীট, টাকা ছাড়া বেডশীট, একদম কম দামে পাইকারি দামে সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। প্রতি পিসে 100 টাকা কম। পানি ঢালে চেক করে তারপরে দিবেন টাকা।
ঠান্ডার ভিতরে আপনি এটা গাইতে ঘুরে বেড়াতে ঠান্ডা লাগতেছে, আপনি মনে করেন এক জায়গায় গেলেন শুয়ে পড়তে পারছেন এটা গাইতে।
কি
রুলগুলো দেখা দেন, এই যে রুল, এই যে ভাই, এই যে হ্যাঁ, আর কি কোয়ালিটি রুল, এই যে 16 টাকা
ও আপনাদের কি রুল রুল কালেকশন?
টাকা ছাড়া ওয়াটারপ্রুফ বেডশীট, টাকা ছাড়া বেডশীট, টাকা ছাড়া বেডশীট চলে যাবে আপনার বাসায়।
ছাড়া বেডশীট, টাকা ছাড়া বেডশীট, টাকা ছাড়া বেডশীট আপনার বাসায়।
ভাই বেডশীট কি টাকা পয়সা ছাড়া দিয়ে দিচ্ছেন নাকি?
একদম কম দামে দিয়ে দিচ্ছি, কম দামে,
জি জি ভাই,
একবার কম দামে
একদম কম দাম।
একদম কম দামে পাইকারি দামে।
ভাই ফ্রিতে দিচ্ছেন নাকি?
16 ডিসেম্বর উপলক্ষে।
না ভাই, এইটা হইলো আপনার সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ভাই অর্ডার করার সময় যদি 500 টাকা 1000 টাকা চাইয়ে বসে থাকে অনেকে, এটা কি চাবেন নাকি?
ভাই যদি কন যে এক পয়সা, এক পয়সা লাগবে না, আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
এক টাকা আপনি পার্সেল হাতে পাবেন, হাতে পাওয়ার পরে চেক করবেন পানি।
ভাই ভিডিওতে বলতেছেন, ভিডিও দেখে যদি ফোন দেয় তাহলে কি টাকা পয়সা চাবেন নাকি ভাই?
না ভাই, টাকা পয়সা কোনো পাবো না, সম্পূর্ণ টাকা হাতে পারবে, হাতে পারবো।
সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পানি ঢেলে চেক করে নিতে পারবে ভাই,
আপনি পানিতে পানিতে চেক করে নেবেন, সাবান দিয়ে পানি ঢালিয়ে আপনি ডলে ডলে চেক করে দেখতে পারবেন।
অবশ্যই
হুইল পাউডার দিয়েও দেখে দেখে নিতে পারবে।
তারপরে আপনি যেটা যে মনে চায় আপনার,
এইগুলা বেডশিটের কিন্তু
ও ভাই এটা কি কালার
এটা
তিনটে
ভাই, মাশাআল্লাহ।
একবারে সেই একবারে এটা 16 ডিসেম্বর উপলক্ষে এই নতুন অফার দিছে, এই নতুন একটা
বিজয়ের মাস উপলক্ষে অফার দিছেন,
অফার this.
একবারে আনকমন কালার, একবার
প্রতি পিসে নাকি 100 টাকা করে কম দিছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রতি পিসে 100 টাকা কম। আপনারা চাইলে এই পার্সেলগুলা রাইডারের সামনে খুলবেন, খোলার পরে পানি ঢালবেন, পানি ঢালে চেক করে তারপরে দিবেন টাকা। এইগুলা বেডশিটের কিন্তু তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, 6 feet by 7 feet পাঁচশো এক ফিট জোড়া হবে, 7 ফিট বাই 8 ফিট পাঁচশো 2 ফিট জোড়া হবে।
মাশাআল্লাহ।
তিন সাইজে তিনটে দাম হবে। এই যেগুলা কালার দেখাইলাম 6টা থেকে 7টা কালার, প্রত্যেকটা কালার কিন্তু ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সব দিয়ে দিতে পারবো। সবগুলার দাম ভিন্ন ভিন্ন।
ভাই এগুলো কি একবারে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে?
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ভাই পানি ঢেলে দেখতে পারবে না ভাই?
অবশ্যই আমরা
100%। এটা কি কোন, এটা 100% একবারে পানি ঢেলে দেখতে পারবে
যদি নিচে পানি চলে যায়,
না ভাই, আমরা এইগুলা
পানি যদি যায় তাহলে কি রিটার্ন করতে পারবে?
আপনি এক জগ পানি
হ্যাঁ হ্যাঁ ভাই, সাথে সাথে রিটার্ন।
সাথে সাথে রিটার্ন। আপনাদের কিন্তু পানি ঢেলে চেক করে দেখাই দিতে হবে ভিডিওতে।
অবশ্যই ভাই, ভিডিওটা দেখতে থাকেন, ভিডিও শেষে কিন্তু আমরা পানি ঢেলে কিন্তু দেখাই দেবো।
লাস্ট
এটা ওয়াটারপ্রুফ বেডশিট,
অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন, ভিডিও লাস্টে কিন্তু পানি ঢেলে চেক করে ভাইরা দেখাই দিবে যে আসলে নিচে পানি গেছে কিনা। এবং ভাইরা দেখাই দিচ্ছে এটাই শেষ না, আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন, হাতে পেয়ে প্রোডাক্ট যাচাই বাছাই করে পানি ঢেলে চেক করে তারপরে প্রোডাক্টের টাকা দিয়ে দিবেন।
খালি এটা ওয়াটার প্রুফ শিট না, এটা আপনি তিন ভাবেই করে ফেলেন। এই দেখেন কি এর একবারে কম্বলেরই,
কম্বল,
কম্বল
আপনি এখানে ঠান্ডা পড়তেছে, মাঘ মাস সামনে আসতেছে, পৌষ মাঘ, এই যে ঠান্ডার ভিতরে আপনি এটা গাইতে ঘুরে বেড়াতে পারবেন, এটা
কম্বল সিস্টেম। কি আজব চাদর রে ভাই,
গায়ে চাদর হিসেবে ব্যবহার করতে পারবে।
100%। আবার মনে করেন ঠান্ডা লাগতেছে, আপনি মনে করেন এক জায়গায় গেলেন শুয়ে পড়তে পারবেন এটা গাইতে।
এই যে দেখেন ভাই, চাদর হিসেবেও
ধরেন এই শীতের সময় ধরেন মাহফিলে গেছে, মাহফিলে যে শুয়ে পড়ছে, চাদরটা গায়ে দিয়ে গেছে, এবার কম্বল হিসেবে শুয়ে পড়তে পারবে।
এই যে শীতে হুম হুম হ্যাঁ একবারে সব, এই দেখি হোম একবারই, আবার ওয়াটার প্রুফ বেডশিট,
আবার এটা ওয়াটারপ্রুফ বেডশিটও নাকি? কি বলেন ভাই, এটা কি বাস্তব?
100% ওয়াটারপ্রুফ ভাই।
একবার আজব কাহিনী, একদম
যেইগুলা কালার দেখতেছেন সবগুলাই
তিন সিস্টেমে আপনি
কি
ওয়াটারপ্রুফ বেডশিট।
ইউজ করতে পারেন।
বাংলাদেশে নিয়ে আসলেন ভাই, এই ইতিহাসে প্রথম।
ইতিহাসে প্রথম বলতে ভাই, এটা কিন্তু কম্বল সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন দেখাইতেছে।
হ্যাঁ এটা একবারে
আর এইগুলা বেডশিটের সুবিধা হলো আপনি সাধারণ বেডশীট যেভাবে ব্যবহার করেন সেমভাবে ধুয়েও কিন্তু 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন। এই সুবিধাটা থাকবে, কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না।
কি বলেন ভাই, রঙের আজীবন গ্যারান্টি নাকি ভাই?
যত দিন পর্যন্ত চাদর থাকবে তত দিন পর্যন্ত রং কালার থাকবে, কোনো সমস্যা নাই।
আজীবন
যখন আপনি পার্সেলটা হাতে পাবেন, রাইটের সামনে পার্সেলটা খুলবেন, খোলার পরে তো আপনার সাবান দিয়ে পারেন, যাই দিয়ে পারেন, চেক করতে পারবেন।
মাশাআল্লাহ। ভাই ভাই হ্যাঁ, আপনাদের শপে আসলে কি আপনাদেরকে পাবে?
অবশ্যই পাবে ভাই।
অবশ্যই পাবে।
ভাই আমরা সততার সহিত 2 বছর যাবত ব্যবসা করতেছি, আমরা একই জায়গায় কিন্তু 2 বছর যাবত সততার সহিত ব্যবসা করতেছি।
হয়তোবা আপনি না থাকলে ভাই থাকবে, ভাই না থাকলে আপনাদের দোকানে অন্য কেউ থাকবে, আপনারা থাকবেন আর কি।
হ্যাঁ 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 থাকবে ভাই, থাকবে ভাই, সবাই থাকবে। তো আপনারা যদি এই প্রোডাক্টটা ডিরেক্টলি নেন, সব থেকে ডিরেক্টলি নিলে সব থেকে ভালো হয়। তো আপনি প্রোডাক্ট নেন বা না নেন, আসলেন এসে চা খায় গেলেন, সরাসরি আসতে হলে আসবেন সাভার উলাইল, আসতে হবে সাভার উলাইল আলমাদানির সামনে এসে ফোন দেবেন, ফোন দিলেই কিন্তু আমাদেরকে পাবেন।
আসল নকল।
অবশ্যই যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করতে পারবেন।
জি জি,
আপনাদের 2 পিস 4 পিস 5 পিস যাদের লাগে আসতে পারেন, যদি আসতে না পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
হাফ গেছু আপনাদের পাইকারি দামে বিক্রি দেওয়া হবে।
হাফ গজু, গজ হিসাবে হাফ গজু দিচ্ছেন।
হাফ গছু, এক গজ, হাফ গজ, হাফ গজ, হাফ গজ।
হ্যাঁ হ্যাঁ ভাই পারবেন। তো আপনার
তো অবশ্যই ভাইদের কথা শুনে খুবই ভালো লাগলো। আপনারা যারা, ও আপনাদের কি রুল কালেকশন?
আর আমাদের রুলগুলো দেখা দেন, এই যে রুল, এই যে ভাই, এই যে, হ্যাঁ, আর কি কোয়ালিটি রুল, এই যে 16 ডিসেম্বর উপলক্ষে এটা একদম দেখেন, এই যে কালার রুল উপরে দেখেন, এই যে সামনে
ও মাশাআল্লাহ, এতগুলো রুল।
সব,
আরো আছে, এই যে, এই যে, হ্যাঁ
আপনাদের কি রুল থেকে কেটে কেটে কি এখানে পিস পিস করা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই সবগুলা পিস পিস করে
অবশ্যই রুল থেকে আপনি কেটে কেটে থাকছি।
মাশাআল্লাহ।
আছে, সাইজ বাই সাইজ আছে। যদি আপনার সাইজ চান, বেডশিটের 3টা সাইজ বলছি, সবগুলা সাইজ বাই সাইজ দিতে পারবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।